দর্শক টান কিন্তু শুরু হয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গেছে আবার। সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক।
একতা চ্যালেঞ্জারের ভিতরে করে টাইম শুরু হয়ে গেছে, আপনারা জানেন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আমি দেখতে পাচ্ছি সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই দর্শক দেখতে পাচ্ছেন, দুর্দান্ত দুর্দান্ত টান কিন্তু সেই সেই একতা চ্যালেঞ্জার এবং কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক দেখতে পাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখতে পাচ্ছেন কৈবর্তগাতির সেই নিউ একতা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জার দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। ভাই এটা রামকান্তপুর থেকে রামকান্তপুরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত। দেখতে পাচ্ছেন কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
এই বাবা, এই এই উপরে
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। কোন নৌকাটি বিজয় লাভ করে, ওই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস নাকি একতা চ্যালেঞ্জার? দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন
কৈবর্তগাতি কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
দর্শক। আমি দেখতে পাচ্ছি একতা কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং সেই একতা চ্যালেঞ্জার কিন্তু একটু পিছিয়ে আছে দর্শক।
কৈবর্তগাতি
কৈবর্তগাতি কিন্তু দুর্দান্তভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
কৈবর্তগাতি কিন্তু এগিয়ে যাচ্ছে।
দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়, কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার নয়। দুর্দান্তভাবে কিন্তু এগিয়ে চলছে এই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জার। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, এ যেন বাঘের সিংহের লড়াই দর্শক, বাঘের সিংহের লড়াই।
কৈবর্তগাতি
এ যেন নৌকা নয়, এ যেন বাজ পাখি, রকেটের গতিতে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এ যেন পানসি নৌকার মেলা চলছে আজকে দর্শক। দেখতে পাচ্ছেন সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস দর্শক, রামকান্তপুর ঐতিহ্যবাহী নৌকা বাইচে কিন্তু সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত কিন্তু
কৈবর্তগাতি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস উল্লাপাড়া দর্শক, এবং একতা চ্যালেঞ্জার কিন্তু অনেকটাই পিছিয়ে আছে আমি দেখতে পাচ্ছি দর্শক। দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত কিন্তু অসাধারণভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক, অসাধারণ দুর্দান্তভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতেই থাকুন দর্শক।
আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে কৈবর্তগাতি একতা এক্সপ্রেস, নিউ একতা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক কৈবর্তগাতি এবং সেই সেই একতা একতা এক্সপ্রেস। কৈবর্তগাতি দর্শক, কৈবর্তগাতি এই কিন্তু সেই নিউ একতা এক্সপ্রেস দেখতে পাচ্ছি। দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, কটাকটি, দুর্দান্ত দর্শক, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ বাঘের সঙ্গে লড়াই দর্শক। সেই সাবাস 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 সাবাস, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুর্দান্ত দুর্দান্ত। দেখতে পাচ্ছেন সেই একতা চ্যালেঞ্জার কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস দেখতে পাচ্ছেন দর্শক। দেখা যাক দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক কোন নৌকাটি আগে ওঠে। দেখতে পাচ্ছেন দর্শক দুটির মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দুর্দান্ত। সেই কৈবর্ত কৈবর্তগাতি একতা নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং সেই একতা চ্যালেঞ্জার কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত কিন্তু দুর্দান্ত। দেখি কোন নৌকাটি বিজয় রিশান আগে হাতে তুলে নেয় দর্শক। দেখা যাক কোন নৌকাটি আগে রিশানটি তুলে নেয় দর্শক। দেখা যাক দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয় দর্শক, কোন নৌকাটি আগে রিশান হাতে নেয় দর্শক। দেখা যাক। আমি দেখতে পাচ্ছি কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং একতা এক্সপ্রেসও কিন্তু ঘুরে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি দর্শক দুটি নৌকায় নৌকা কিন্তু একই সাথে ঘুরিয়ে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা সম্মানিত ভিউয়ার্স, দেখা যাক কি হয়, কার ভাগ্যে কি হয়। একদম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমি দেখতে পাচ্ছি সেই একতা চ্যালেঞ্জার এবং সেই দর্শক আমি দেখতে পাচ্ছি সেই নিউ একতা চ্যালেঞ্জার কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং সেই নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত দুর্দান্ত। দেখা যাক কোন নৌকাটি জিততে পারে দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আমি দেখতে পাচ্ছি সেই নিউ একতা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, এগিয়ে যাচ্ছে ধাপে ধাপে দর্শক। দেখতে পাচ্ছেন যে ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই নিউ একতা এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জার কিন্তু কম না, ওটা কিন্তু দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
গতিতে এগিয়ে চলছে প্রিয় দর্শক,
দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছি দর্শক, সেই নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে গেল দর্শক, আমি দেখতে পাচ্ছি।
অনেকটা এগিয়ে আছে প্রিয় দর্শক।
হবে হয়তো রবিউল কাকা, তার মনে হয় হবে আলমদিনার। দেখতে পাচ্ছি সেই নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি কিন্তু অনেকটা এগিয়ে গেল দর্শক, দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক, এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি, বাস পাখির মতো এগিয়ে যাচ্ছে দর্শক। সাবাস সাবাস সাবাস, আরে ভাই আপনি দূরে কথা কন। সাবাস সাবাস, সুন্দর,
অল্প একটুর জন্য কিন্তু পিছিয়ে আছে হালকা।
দুর্দান্ত দুর্দান্ত, সমানে সমানে কিন্তু টান হচ্ছে দর্শক, কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার ছাড় দেওয়ার নয়। হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং সেই একতা চ্যালেঞ্জার, সেই পাঁচটি চ্যালেঞ্জারের পরিবর্তে কিন্তু সেই একতা চ্যালেঞ্জার, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার নৌকাটি কিন্তু
অসাধারণ নৌকা বাইচ চলছে প্রিয় দর্শক,
আমি দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক, একতা চ্যালেঞ্জার কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং নিউ একতা একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে দর্শক। দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা দর্শক, টান টান। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দুর্দান্ত গতিতে দর্শক, দুর্দান্ত দুর্দান্ত, সাবাস সাবাস, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দর্শক। এবং এই পাশে দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় দর্শক কিন্তু এই পাশে আছে দর্শক, হাজার হাজার দর্শক কিন্তু দর্শক নৌকা বাইচ উপভোগ করছে। এবং সেই পাকসি এবং সেই নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং সেই একতা চ্যালেঞ্জার, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সেই সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস, নিউ একতা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জার, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক।
কৈবর্তগাতি একতা নৌকা সে অনেকখানি এগিয়ে প্রিয় দর্শক। লাস্ট মুহূর্ত পর্যন্ত আপনারা দেখতেই থাকুন।
দর্শক সেই নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং সেই একতা চ্যালেঞ্জারের মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। দর্শক দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। সেই নিউ একতা চ্যালেঞ্জার এবং সেই সেই একতা চ্যালেঞ্জার এবং সেই নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি, দুর্দান্ত দুর্দান্ত। দেখি কোন নৌকাটি আগে বিজয় রিজাল্ট নেয়।
সেই একতা চ্যালেঞ্জার, একতা চ্যালেঞ্জার কোন নৌকা সাবেক
এগিয়ে চলছে একতা চ্যালেঞ্জার কিন্তু অনেকখানি এগিয়ে, কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস কিন্তু মোটামুটি টান দিচ্ছে।
উঠে গেল দর্শক। সম্মানিত ভিউয়ার্স, একতা চ্যালেঞ্জার পাবনা কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে।
কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিন্তু মোটামুটি ভালোই টান শুরু করে দিয়েছে। কৈবর্তগাতি একতা এক্সপ্রেস
দেখতে পাচ্ছেন যুদ্ধ কৈবর্তগাতি এবং সেই একতা চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু আড্ডা আড্ডা লড়াই শুরু হয়ে গেছে।
পর্যন্ত
দেখতে পাচ্ছেন দুর্দান্ত। দেখা যাক কোন নৌকাটি রিটার্ন উঠায় দর্শক, দেখা যাক কোন নৌকাটি রিটার্ন উঠায় দর্শক। আমি দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার কিন্তু রিটার্ন উঠানোর জন্য চলে গেছে।
ভাগ্যবশত প্রিয় দর্শক এবং বন্ধুরা, একতা চ্যালেঞ্জার
বিশেষ রিটার্ন নিয়ে আগে নিল কিন্তু সেই একতা চ্যালেঞ্জার দর্শক, এবং রিটার্ন অল্পের জন্য কিন্তু রিটার্ন ফেল করলো কিন্তু সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস দর্শক।
একতা এক্সপ্রেস।
দর্শক দেখি কমিটির সিদ্ধান্তে কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করলো কমিটির সিদ্ধান্তে অবশ্যই আপনাদের জানাবো ইনশাআল্লাহ।
তাড়াতাড়ি আলমদিনের টান।